আপনি কি জানেন, আমাদের শরীর মাঝে মাঝে আমাদের সাথে এমন কিছু ইশারা করে যেটা আমরা ঠিকমতো বুঝতে পারলে জীবনের বড় বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব হতো? হার্ট অ্যাটাক শুধু নাম শুনলেই বুক কেঁপে ওঠে, তাই না? আমরা যারা ষাট বছরের উপরে, আমাদের সবার ভেতরে একটা অদৃশ্য ভয় কাজ করে। আজকের দিনে তো এমনও দেখা যায়, কেবল ষাট নয়, অনেকে চল্লিশ বা পঞ্চাশেই এই রোগ হানা দিচ্ছে। তাই সচেতন হওয়া ছাড়া কোনো উপায় নেই। আজকের আলোচনায় আমি আপনাদের সঙ্গে খুব খোলামেলা কথা বলবো, আটটি সহজ উপায়ে কিভাবে হার্ট অ্যাটাক থেকে নিজেকে বাঁচানো যায়। আমি জানি এখনই আপনার মনে প্রশ্ন জাগছে, আরে এত বড় একটা রোগ, সেটাকে কি এত সহজে ঠেকানো যায়? আমি বলবো অবশ্যই যায়, যদি আমরা কিছু সাধারণ নিয়ম মেনে চলি, যদি আমরা নিজেদের শরীরকে একটু ভালোবাসে। আর ভিডিওর প্রতিটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখনই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আমি ছোটবেলা থেকেই দেখেছি আমাদের সমাজে একটা বড় ভুল ধারণা, হার্ট অ্যাটাক মানেই হঠাৎ করে বুকে ব্যথা শুরু, শ্বাস নিতে না পারা আর মুহূর্তের মধ্যে মানুষ পড়ে গেল। বাস্তবে হার্ট অ্যাটাক আসার অনেক আগেই শরীর তার সংকেত দিতে শুরু করে। সমস্যা হলো আমরা সেই সংকেতগুলো চিনতে পারি না। যেমন একবার আমাদের পাড়ার এক কাকা, নাম ধরা থাক অরুণ কাকা, প্রায়ই বলতেন, হাঁটলেই ক্লান্ত হয়ে যাই, বুকটা ভারী লাগে। সবাই ভেবেছিল বয়স হয়েছে তাই এমন হচ্ছে। একদিন হঠাৎ রাতের বেলা তিনি ঘুম থেকে উঠে দেখলেন শ্বাস নিতে পারছেন না। দ্রুত হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার বললেন এটা হার্ট অ্যাটাক। অরুণ কাকার সৌভাগ্য তিনি বেঁচে গিয়েছিলেন, কারণ দ্রুত চিকিৎসা পাওয়া গিয়েছিল। কিন্তু যদি সেই ক্লান্তি আর বুকে ভারী লাগার সংকেতকে আগে গুরুত্ব দেওয়া হতো, হয়তো পরিস্থিতি এত ভয়ঙ্কর হতো না। এই জন্যই আমি আজকে এত জোর দিয়ে বলছি, হার্ট অ্যাটাককে হালকাভাবে নেবেন না। আপনারা অনেকেই হয়তো ভাবছেন, বয়স হলে তো এসব হবেই। না, একেবারেই না। বয়স বাড়া স্বাভাবিক ব্যাপার, কিন্তু হার্ট অ্যাটাক বয়সের জন্য নয়, আমাদের জীবনযাত্রার জন্যই বেশি হয়। এখন আসুন খুব সহজ ভাষায় বুঝে নিই হার্ট অ্যাটাক আসলে কেন হয়। আমাদের হার্টকে কাজ করার জন্য নিয়মিত রক্ত সরবরাহ প্রয়োজন। এই রক্ত পৌঁছায় আমাদের হার্টের নিজের ধমনী দিয়ে, যাকে বলে করোনারি আর্টারি। কিন্তু যখনই ধমনীর ভেতরে চর্বি জমে জমে পথ বন্ধ হয়ে যায়, তখন রক্ত ঠিকমতো যেতে পারে না। ফলে হার্টের যে অংশটা রক্ত পাচ্ছে না সেটি কষ্ট পেতে থাকে। তখনই শুরু হয় হার্ট অ্যাটাক।
আপনি এটাকে একেবারে এইভাবে ভাবুন, ধরুন একটা বাড়ির ভেতরে জল যাবার জন্য পাইপ বসানো আছে। অনেক দিন ধরে সেই পাইপ পরিষ্কার না করলে ভেতরে ময়লা জমে যায়, জল ঠিকমতো যেতে পারে না, একসময় পুরোপুরি আটকে যায়। তখন বাড়ির ভেতরে জল বন্ধ হয়ে যাবে। আমাদের শরীরের ভেতরের ধমনীগুলো সেই পাইপের মতো। যত বেশি চর্বি জমবে তত বেশি পথ আটকে যাবে, একসময় পুরোপুরি বন্ধ হলে ঘটবে বিপদ। এই সহজ উদাহরণ থেকেই নিশ্চয় বোঝা গেল হার্ট অ্যাটাক কোনো একদিন হঠাৎ করে হয় না, এটা ধীরে ধীরে গড়ে ওঠে বছরের পর বছর ধরে। আর তাই আগে ভাগেই যদি আমরা সচেতন হই, কিছু ছোট ছোট অভ্যাস বদলাই, তাহলে সহজেই এই বিপদ এড়ানো যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শেষে একটা খুব সুন্দর কথা বলা আছে। আমি জানি আপনাদের অনেকেই বলবেন, এতদিন তো যা খাচ্ছি তাই খাচ্ছি, এখন হঠাৎ করে বদলাবো কি করে? আমি বলি ধীরে ধীরে শুরু করুন, একদিনে বদলাতে হবে না। কিন্তু আজকে যদি একটাও ভালো অভ্যাস শুরু করেন, কালকে সেটা আপনার জীবনের রক্ষাকর্তা হতে পারে। আসুন এবার আমরা একটু করে এগোই। হার্ট অ্যাটাক এড়ানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো নিজের শরীরের প্রতি খেয়াল রাখা। আমরা প্রায়ই নিজেদের দিকে তাকাই না, অথচ প্রতিদিন মাত্র দশ মিনিট যদি নিজের শরীরের কথা ভাবি, অনেক কিছু বদলে যাবে। ধরুন আজ সকালে হাঁটতে গিয়ে যদি দেখলেন আপনার শ্বাস স্বাভাবিকের চেয়ে বেশি কষ্ট হচ্ছে, তাহলে সেটা অবহেলা করবেন না, এটা হতে পারে একটা সতর্কবার্তা। এবার আমি একটা বাস্তব গল্প বলি। আমাদের এক আত্মীয়া, নাম রেখা দেবী, বয়স তখন প্রায় পঁয়ষট্টি। তিনি খুব পরিশ্রমী মানুষ ছিলেন। সারা জীবন সংসার সামলাতে সামলাতে নিজের দিকে তেমন খেয়াল রাখেননি। মাঝে মাঝে তিনি বলতেন, বুকটা ভারী লাগে, কিন্তু হয়তো গ্যাসের জন্য। তিনি সেটা নিয়ে কখনো ডাক্তার দেখাননি। একদিন দুপুরে বাজার করতে গিয়ে হঠাৎ রাস্তায় বসে পড়লেন। দ্রুত হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার বললেন এটা হার্ট অ্যাটাক। যদিও তখনও তিনি বেঁচে যান, কিন্তু দীর্ঘ চিকিৎসার পরে বুঝলেন নিজের শরীরকে অবহেলা করলে কত বড় ক্ষতি হতে পারে। পরে তিনি খাবার দাবার বদলালেন, প্রতিদিন হাঁটা শুরু করলেন, আর এখন অনেকটাই সুস্থ আছেন। এই গল্পটা বলার কারণ হল, আমাদের চারপাশে অসংখ্য উদাহরণ আছে যেখানে একটু সচেতন হলেই অনেক বড় বিপদ থেকে বাঁচা যায়। আর আমি চাই না আমার কোনো দর্শক সেই ভুলটা করুন। হার্ট অ্যাটাক প্রতিরোধে আমরা কি করতে পারি সেটা আমি একে একে আলোচনা করব। তবে মনে রাখবেন, প্রতিটি উপায় আসলে আপনার জীবনযাপনের সঙ্গেই জড়িত। ওষুধ, ডাক্তার, পরীক্ষা সব দরকার, কিন্তু তার থেকেও বড় হলো নিজের শরীরের সঙ্গে বন্ধুত্ব করা। আমি চাই আজ থেকেই আপনারা নিজেদের শরীরের প্রতি একটু বেশি যত্নশীল হন। আপনার সকালের হাঁটা, আপনার খাওয়ার তালিকা, আপনার মানসিক শান্তি, এই সব কিছু একসাথে মিলে আপনার হার্টকে সুস্থ রাখবে।
আমরা আগের অংশে দেখলাম, হার্ট অ্যাটাক কোনো হঠাৎ করে আসা ঝড় নয়, বরং বছরের পর বছর ধরে জমে থাকা ছোট ছোট ভুল অভ্যেসের ফল। আজকে আমি চাই ধাপে ধাপে আপনাদেরকে জানাতে সেই অভ্যেসগুলো বদলে কিভাবে আমরা নিজেদের হার্টকে বাঁচাতে পারি। মনে রাখবেন, বড় পরিবর্তনের শুরু হয় ছোট্ট এক ধাপ দিয়ে।
প্রথমেই আসি খাদ্যের কথায়। আমরা সারা জীবন যেটা খাই সেটাই আসলে আমাদের শরীরের ভেতরকার শক্তি আর দুর্বলতার মূল কারণ। হার্টকে সুস্থ রাখতে হলে খাবারের দিকে খেয়াল রাখা সবচেয়ে বড় কাজ। আমাদের দেশে একসময় ভাত, ডাল, সবজি ছিল প্রধান খাবার। এখন বাজারে তৈরি খাবার, অতিরিক্ত তেল, মিষ্টি এসবের দিকে ঝুঁকে পড়েছি, আর এটাই হার্ট অ্যাটাকের অন্যতম কারণ। আপনি ভেবে দেখুন তো, আগে গ্রামে মানুষজন দিনে দিনে কত পরিশ্রম করত। হাঁটা, মাঠে কাজ, ঘরের কাজ, সব মিলিয়ে শরীরের ক্যালোরি খরচ হয়ে যেত। তখনও তারা ভাত, তরকারি, মাছ, দুধ খেত, কিন্তু শরীরের জন্য ক্ষতি হতো না। এখন আমরা বসে বসে জীবন কাটাই, গাড়িতে উঠি, মোবাইল বা টিভির সামনে বসে থাকি, অথচ খাবার রয়ে গেছে ভারী আর চর্বিযুক্ত। ফলাফল হলো শরীরের ভেতরে অতিরিক্ত চর্বি জমে যাচ্ছে আর ধীরে ধীরে পথ বন্ধ করছে আমাদের হৃৎপিণ্ডের ধমনীগুলো। তাহলে করণীয় কি? খুব সহজ। তেল আর ভাজা পোড়া খাবার কমাতে হবে, লবণ আর চিনি কমাতে হবে, আর অবশ্যই বেশি করে খেতে হবে শাকসবজি আর ফল। আমি জানি অনেকেই বলেন ফল খেলে ব্লাড সুগার বাড়ে। আসলে সব ফল সমান ক্ষতিকর নয়, বরং মৌসুমি ফলগুলো হার্টের জন্য উপকারী, যেমন পেয়ারা, অ্যাপেল, কমলা। এসব শরীরের ভেতরে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যা রক্তনালীগুলো পরিষ্কার রাখে। খাবারের পাশাপাশি আরেকটা জিনিস ভীষণ জরুরি, পর্যাপ্ত জল খাওয়া। অনেকেই বয়স বাড়লে জল কম খেতে চান, ভাবেন বেশি জল খেলেই বাথরুমে বারবার যেতে হবে। কিন্তু মনে রাখবেন, পর্যাপ্ত জল না খেলেই বরং শরীরের রক্ত ঘন হয়ে যায়, ফলে হৃৎপিণ্ডের ওপর চাপ পড়ে। তাই দিনে অন্তত সাত আট গ্লাস জল খাওয়া খুব দরকার। তবে হ্যাঁ, যাদের কিডনির সমস্যা বা ডাক্তারের বিশেষ নির্দেশ আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জল খাবেন। এবার আসি হাঁটার কথায়। হাঁটা হলো সবচেয়ে সহজ আর সেরা ওষুধ। আমি যত ডাক্তারদের কথা শুনেছি, সবাই এক বাক্যে বলেন, প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটুন। এটা আপনার হার্টকে শক্তিশালী করবে, রক্ত সঞ্চালন ভালো করবে, এমনকি আপনার মনকেও শান্ত রাখবে। হাঁটার জন্য আলাদা কোনো খরচ নেই, আলাদা কোনো প্রস্তুতিও লাগে না। শুধু প্রতিদিন সকালে বা সন্ধ্যায় জুতো পরে বেরিয়ে পড়ুন। আপনার বয়স যতই হোক, ধীরে ধীরে হাঁটা শুরু করতে পারবেন। প্রথমে হয়তো পাঁচ মিনিট হাঁটতে গিয়ে হাঁপিয়ে যাবেন, কিন্তু ধীরে ধীরে দেখবেন আপনার শরীর অভ্যস্ত হয়ে যাচ্ছে। আমি এখানে একটা বাস্তব অভিজ্ঞতার কথা বলি। আমাদের পাশের বাড়ির এক দাদু, নাম ধরা থাক সুধীর দাদু, বয়স বাহাত্তর। আগে সারাদিন বাড়িতেই বসে থাকতেন, হাঁটাহাঁটি একদমই করতেন না। তার ডাক্তারেরা বললেন, আপনাকে নিয়মিত হাঁটতে হবে, না হলে ঝুঁকি বাড়ছে।
প্রথমে তিনি শুনতে চাননি, পরে একদিন ছোট্ট হার্ট অ্যাটাক হলো। তারপর তিনি খুব ভয় পেলেন। ডাক্তারদের নির্দেশ মেনে তিনি প্রতিদিন ভোরে হাঁটা শুরু করলেন। প্রথমে পাঁচ মিনিট, পরে দশ মিনিট, এখন প্রায় আধ ঘন্টা হেঁটে ফেলেন। আজ তিনি হাসি মুখে বলেন, আমি যদি হাঁটা শুরু না করতাম হয়তো আর বাঁচতাম না। তাহলে বুঝতেই পারছেন হাঁটা আসলে কতটা বড় পরিবর্তন আনতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো স্ট্রেস বা মানসিক চাপ। আমরা অনেকেই ভাবি স্ট্রেস মানে শুধু মন খারাপ বা দুশ্চিন্তা, কিন্তু এর প্রভাব সরাসরি আমাদের হৃৎপিণ্ডের উপর পড়ে। আপনি যদি সারাদিন দুশ্চিন্তায় থাকেন, রাগ করেন, চিন্তা করেন, তবে শরীরের ভেতরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এতে রক্তচাপ বেড়ে যায়, হৃৎপিণ্ডের উপর চাপ পড়ে। তাই যতটা সম্ভব মনকে শান্ত রাখুন। মন শান্ত রাখার জন্য কি করতে পারেন? খুব সহজ কিছু উপায় আছে। সকালে উঠে একবার গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করুন, মনে মনে ভাবুন আমি শান্ত আছি। গান শুনুন, পাখির ডাক শুনুন, ফুলের গন্ধ নিন। এসব ছোট ছোট জিনিস আপনাকে ভেতর থেকে শান্ত করবে। এখন একটু নিজের শরীরের ওজন নিয়ে বলি। অতিরিক্ত ওজন আসলে হার্ট অ্যাটাকের অন্যতম শত্রু, কারণ শরীরের অতিরিক্ত চর্বি সরাসরি হৃৎপিণ্ডে চাপ সৃষ্টি করে। আপনি যদি ভাবেন যে আমার বয়স তো অনেক হয়েছে, এখন ওজন নিয়ে আর কি হবে, তাহলে ভুল করবেন। আপনার ওজন যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখা জরুরি। তবে হ্যাঁ, হঠাৎ করে ওজন কমানোর জন্য কঠিন ডায়েট করবেন না, বরং ধীরে ধীরে খাবারের পরিবর্তন করুন, হাঁটা বাড়ান, তাহলেই শরীর নিজে নিজে সুস্থ হয়ে উঠবে। এখানে আরেকটা জিনিস মনে করিয়ে দিই। অনেক সময় আমরা ভাবি যে আমাদের পরিবারে কারো হার্ট অ্যাটাক হয়নি, তাহলে আমার হবে না। এটা একেবারে ভুল ধারণা। পারিবারিক ইতিহাস অবশ্যই একটি কারণ, তবে তার থেকেও বড় হলো আপনার নিজের অভ্যেস। আপনি যদি স্বাস্থ্যকর অভ্যেস মেনে চলেন তবে ঝুঁকি অনেকটা কমে যাবে। এবার আমি চাই আপনি নিজের জীবনে একটু ভেবে দেখুন, আজকে আপনি কি পরিবর্তন করতে পারবেন? আপনি কি ভাজা খাবার একটু কম খাবেন? আপনি কি কাল সকাল থেকে হাঁটা শুরু করবেন? আপনি কি আজ থেকে একটু বেশি জল খাবেন? এভাবে ছোট ছোট প্রতিজ্ঞাই আপনাকে বড় বিপদ থেকে বাঁচাতে পারে। এখনও যদি আপনার মনে হয় যে আমার পক্ষে হয়তো সম্ভব হবে না, তাহলে আমি শুধু একটা কথাই বলবো, আপনার জীবনের মূল্য সবচেয়ে বেশি। আপনার পরিবার, আপনার সন্তান, আপনার নাতি নাতনিরা আপনার জন্যই অপেক্ষা করছে। তাই নিজের জন্য নয়, তাদের জন্য হলেও আজ থেকে সচেতন হন।
আমরা এতক্ষণ ধরে বুঝলাম খাবার, হাঁটা, মানসিক শান্তি আর শরীরের যত্ন নেওয়া, এসবই আসলে হার্টকে সুস্থ রাখার প্রধান নিয়ম। কিন্তু আরও কিছু দিক আছে যেগুলো আমাদের চোখ এড়িয়ে যায়, অথচ এগুলো না মানলেই হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। সবচেয়ে বড় বিষয় হল ধূমপান। আমি জানি আপনাদের মধ্যে হয়তো অনেকে আছেন যারা ছোটবেলা থেকে অভ্যাসে আছেন।
অনেকে বলেন, এখন তো বয়স হয়েছে, আর কি হবে? কিন্তু বাস্তব হল, ধূমপান যতদিন চালাবেন ততদিন ঝুঁকি বাড়তে থাকবে। এটা সরাসরি আপনার ধমনীকে সংকুচিত করে, ভেতরে প্রদাহ বাড়ায়, ফলে রক্তপ্রবাহ আটকে যায়। যারা ধূমপান করেন না তাদের ঝুঁকি তুলনায় অনেক কম। আর আপনি যদি আজই ধূমপান ছেড়ে দেন, আগামী কয়েক বছরের মধ্যে আপনার শরীর আবারও অনেকটা সুস্থ হয়ে উঠতে পারবে। এবার একটু ঘুমের কথা বলি। ভালো ঘুম ছাড়া শরীর সুস্থ থাকতে পারে না। অনিদ্রা, টানা রাত জেগে থাকা বা ভাঙা ভাঙা ঘুম, এসবই হৃৎপিণ্ডের জন্য ক্ষতিকর। প্রতিদিন অন্তত সাত ঘন্টা শান্তভাবে ঘুমানো দরকার। বয়স বাড়লে অনেকেরই ঘুম হালকা হয়ে যায়, মাঝরাতে উঠে যায়। এক্ষেত্রে ঘুমানোর আগে ভারী খাবার না খাওয়া, চা কফি এড়ানো, শান্ত পরিবেশ তৈরি করা খুব কাজে আসে। এখন একটা বাস্তব উদাহরণ বলি। আমাদের এক আত্মীয় ছিলেন, নাম তপনবাবু। খুবই ব্যস্ত মানুষ, ব্যবসা নিয়ে সারাদিন দৌড়ঝাঁপ, রাতে কম ঘুম। তিনি ভাবতেন, ঘুম নষ্ট হলে কি হয়েছে, পরে একদিন ঘুমিয়েই নেব। কিন্তু শরীর তো এভাবে কাজ করে না। ঘুমের অভাবেই ধীরে ধীরে তার রক্তচাপ বেড়ে গেল। একদিন সকালে হঠাৎ প্রচণ্ড ব্যথা শুরু হল বুকে। পরে ডাক্তার জানালেন এটা হার্ট অ্যাটাক। তার ভাগ্য ভালো, সময় মতো চিকিৎসা হয়েছিল। এখন তিনি খুব সাবধানে জীবনযাপন করেন আর প্রতিদিন ঘুমকে গুরুত্ব দেন। তাহলে দেখলেন তো, ছোট ছোট অভ্যেসই বড় পার্থক্য তৈরি করে। খাবার, হাঁটা, ঘুম, ধূমপান ছাড়া এসবই একসাথে আপনাকে হার্ট অ্যাটাক থেকে দূরে রাখবে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এখন আমরা একটু অন্যদিকে যাই। অনেক সময় মানুষ ভাবে যে আমার শরীরে তো কোনো ব্যথা নেই, তাহলে আমি সুস্থ। কিন্তু আসল কথা হলো, হার্টের সমস্যা অনেক সময় নিঃশব্দে তৈরি হয়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা না করলে বোঝাই যায় না। তাই বছরে অন্তত একবার ডাক্তার দেখানো, রক্তচাপ, কোলেস্টেরল, ব্লাড সুগার এসব পরীক্ষা করা খুব জরুরি। এগুলো আগে থেকে জানা থাকলে ডাক্তার সময় মতো ওষুধ দিতে পারবেন আর আপনার ঝুঁকি কমে যাবে।
আরেকটা ব্যাপার হলো অ্যালকোহল। অনেকে ভাবেন যে একটু একটু খেলেই ক্ষতি নেই, কিন্তু নিয়মিত মদ্যপান হৃৎপিণ্ডের জন্য ধ্বংসাত্মক। এটি শুধু রক্তচাপ বাড়ায় না, বরং হৃৎপিণ্ডের পেশিকেও দুর্বল করে দেয়। তাই যতটা সম্ভব অ্যালকোহল থেকে দূরে থাকুন। আর হ্যাঁ, হাসিও একটা বড় ওষুধ। হয়তো শুনে অবাক হচ্ছেন, কিন্তু সত্যি, হাসলে শরীরের ভেতরে ভালো হরমোন বেরোয়, যা রক্তচাপ কমায়, মনকে হালকা রাখে। তাই প্রতিদিন অন্তত একবার মন খুলে হাসুন, প্রিয়জনদের সঙ্গে সময় কাটান। আমি চাই আপনি ভাবুন, আজকের এই কথাগুলোর ভেতর থেকে কোন অভ্যেসটা আপনার জীবনে এখনই বদলানো দরকার। হতে পারে ধূমপান ছাড়া, হতে পারে প্রতিদিন আধ ঘন্টা হাঁটা, হতে পারে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। ছোট্ট একটা পরিবর্তনই আপনাকে বড় বিপদ থেকে বাঁচাতে পারে। আমরা এতক্ষণে খাবার, হাঁটা, ঘুম, ধূমপান, নিয়মিত পরীক্ষা এসব দিক নিয়ে আলোচনা করেছি। এবার একটু মনোযোগ দিই সেই মুহূর্তগুলোর দিকে যখন সত্যি হার্ট অ্যাটাক আসতে পারে। তখন কি করবেন, কিভাবে নিজের জীবন বাঁচাবেন, এটাই এখন সবচেয়ে জরুরি কথা। হার্ট অ্যাটাক মানেই হঠাৎ করে তীব্র বুক ব্যথা, শরীরে ঘাম, মাথা ঘুরে যাওয়া, এসব উপসর্গ একসাথে দেখা দিতে পারে। কিন্তু সমস্যা হলো আমরা অনেকেই প্রথমে এটা গুরুত্ব দিই না, ভাবি বদহজম হয়েছে বা গ্যাস হয়েছে, অথচ এই অবহেলায় মারাত্মক হতে পারে। প্রথম কাজ হল উপসর্গকে হালকাভাবে না নেওয়া। যদি দেখেন বুকের মাঝখানে চাপের মতো ব্যথা হচ্ছে, ব্যথা হাত বা চোয়াল পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাহলে এক মুহূর্ত দেরি না করে কাছের হাসপাতালে যান। কিন্তু প্রশ্ন হল, যদি আশেপাশে কেউ না থাকে আর একেবারে একা অবস্থায় এই ব্যথা শুরু হয়, তখন কি করবেন? অনেক ডাক্তারই বলেন এই অবস্থায় শান্ত থাকতে হবে, আতঙ্কিত হলে হার্টের ওপর চাপ আরও পড়ে। সঙ্গে সঙ্গে বসে পড়ুন বা শুয়ে পড়ুন। যদি অ্যাসপিরিন ট্যাবলেট কাছে থাকে, আধা বা এক ট্যাবলেট চিবিয়ে নিন। এতে রক্ত জমাট বাঁধা সাময়িকভাবে কমে যায়। তারপর যত দ্রুত সম্ভব সাহায্য চাইতে হবে। অনেক সময় আমরা দেখি বাড়িতে একা থাকা বয়স্ক মানুষ হঠাৎ অসুস্থ হলে ফোন পর্যন্ত ধরতে পারেন না। তাই পরিবারের সবাইকে আগে থেকে বোঝাতে হবে জরুরি পরিস্থিতিতে কিভাবে সাহায্য ডাকতে হয়। বাড়ির নম্বর, হাসপাতালের অ্যাম্বুলেন্স নম্বর লিখে চোখে পড়ার মতো জায়গায় রাখতে হবে। এখানে একটা বাস্তব গল্প শেয়ার করি। আমাদের এক আত্মীয়ার নাম সরলা দেবী। তার বয়স ছিল আটষট্টি। একদিন ভোরবেলা তিনি হঠাৎ করে বুক ব্যথা অনুভব করেন। প্রথমে ভেবেছিলেন গ্যাসের সমস্যা, কিন্তু তার মেয়ে আগে থেকেই সচেতন ছিল। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বলেন এটা হার্ট অ্যাটাকের প্রাথমিক পর্যায়। সময় মতো নিয়ে যাওয়ায় বড় বিপদ এড়ানো গেছে। এখন তিনি আবারও সুস্থ আছেন। সরলা দেবীর অভিজ্ঞতা থেকে আমরা শিখি, এক মুহূর্ত দেরি করা যাবে না।
এবার বলি প্রতিরোধের দিকে। হার্ট অ্যাটাক যদি হয়ও কিভাবে দ্রুত সামলানো যায় সেটা জানা জরুরি। যেমন আপনার পরিবারে যদি বয়স্ক কেউ থাকেন, তবে সবাইকে সিপিআর বা কার্ডিয়াক ম্যাসাজ শেখা দরকার। এটা হয়তো স্কুলে শেখানো হয় না, কিন্তু ইউটিউব বা হাসপাতালের ট্রেনিং সেন্টারে শেখা যায়। কারোর সামনে যদি হঠাৎ অচেতন হয়ে যান, সঙ্গে সঙ্গে সিপিআর শুরু করলে অনেক সময় জীবন বাঁচানো যায়। আরেকটা ব্যাপার, অতিরিক্ত রাগ বা মানসিক ধাক্কা থেকেও হার্ট অ্যাটাক হতে পারে। তাই নিজের মনকে শান্ত রাখা, ঝগড়া বা উত্তেজনা এড়ানো জরুরি। যখনই মনে হবে পরিস্থিতি খারাপ হচ্ছে, তখন গভীর শ্বাস নিন, নিজেকে সামলে নিন। শরীরের ছোট ছোট সংকেতগুলো অবহেলা করবেন না, যেমন হঠাৎ শ্বাসকষ্ট, হাঁটতে গিয়ে বুকে চাপ লাগা বা ঘন ঘন ক্লান্ত হয়ে পড়া, এসবই হতে পারে হৃৎপিণ্ডের সতর্ক বার্তা। তাই এগুলো দেখলেই দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। সবচেয়ে বড় কথা হলো, জীবনের প্রতি ভালোবাসা রাখতে হবে, নিজের শরীরকে যত্ন নিতে হবে। অনেকেই বলেন যে এখন তো বয়স হয়েছে, আর কি হবে? কিন্তু আমি বলি, এই বয়সে তো আপনার শরীরকে বেশি যত্ন নিতে হবে, কারণ এখনই আপনার প্রতিটি দিন মূল্যবান। আপনার নাতি নাতনিরা, পরিবার, প্রিয়জনেরা আপনার হাসি দেখতে চায়, আপনার গল্প শুনতে চায়। তাই নিজের যত্ন নেওয়া মানে শুধু নিজের জন্য নয়, বরং তাদের জন্য। আজ থেকে যদি আপনি শুধু তিনটে জিনিস ঠিক করেন, সুস্থ খাবার খাবেন, প্রতিদিন হাঁটবেন আর কোনো উপসর্গ অবহেলা করবেন না, তাহলেই আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। আর মনে রাখবেন, প্রতিটি ছোট্ট সচেতনতা একদিন বড় বিপদ থেকে আপনাকে রক্ষা করবে।
আচ্ছা, এবার আমরা আমাদের আলোচনার শেষ অংশে চলে আসি। এতক্ষণ ধরে আমরা দেখলাম সকালের শরীর কেমন করে ছোট ছোট সংকেত দিয়ে জানিয়ে দেয় ভেতরে আসলে কিডনির সমস্যা শুরু হয়েছে কিনা। হয়তো কারো মুখ শুকনো থাকে বারবার, কারো পা ফুলে যায়, কারো আবার প্রস্রাবের রং অস্বাভাবিক লাগে। এসবে কিন্তু হালকা হালকা সংকেত, যেগুলো অনেকেই অবহেলা করে ফেলেন, অথচ এগুলোই আপনার শরীরে সাইরেন বাজানো। খেয়াল করো, এখনই ব্যবস্থা নাও। আমাদের অনেকেই বলেন বয়স হয়েছে, এসব তো স্বাভাবিক। কিন্তু না, একদমই স্বাভাবিক নয়। বয়স বাড়লে শরীরের যত্ন নিতে হয় আরও বেশি। যেমন সকালের নাস্তায় যদি খুব নোনতা খাবার খান, তাহলে শরীরে জল জমে থাকতে পারে, কিডনিকে আরও কষ্ট পেতে হয়। আবার একেবারেই জল না খেলেও কিডনির ওপর বাড়তি চাপ পড়ে। তাই সব কিছুরই একটি সঠিক ভারসাম্য রাখা জরুরি। এই জায়গায় আমি একটা গল্প বলি। আমাদের পাশের বাড়ির একজন দাদু ছিলেন, নাম ছিল নির্মল কাকা। ভোরবেলা হাঁটতে বের হতেন, কিন্তু কিছুদিন ধরে লক্ষ্য করলেন হাঁটলে তার পা ভারী হয়ে যাচ্ছে, গোড়ালি ফুলে যাচ্ছে। প্রথমে তিনি ভাবলেন হয়তো হাড়ের সমস্যা, কিন্তু পরে ডাক্তার দেখাতে গেলে জানা গেল কিডনির কাজ কমে যাচ্ছে। কাকা খুবই ভয় পেয়েছিলেন, কিন্তু ডাক্তারের পরামর্শ মেনেই নিয়মিত ওষুধ, নুন কম খাওয়া আর শরীরের যত্ন নেওয়ার ফলে তিনি আবার ভালোভাবে চলাফেরা করতে পারলেন। এখনও সকালে পার্কে বসে হাসি মুখে আড্ডা দেন।
আমাদের শোনার মতো গল্প এটি, কারণ নির্মল কাকার মতো আমরাও হয়তো ছোট ছোট লক্ষণগুলোকে অবহেলা করি, অথচ সেগুলোই যদি সময় মতো ধরা যায় তাহলে অনেক বড় বিপদ এড়ানো যায়। তাই দাদা দিদিরা, আজ থেকেই একবার ভেবে দেখুন, সকালে ঘুম থেকে উঠলে আপনার শরীর কি বলছে? মুখ শুকনো লাগছে কিনা, প্রস্রাবে কোনো পরিবর্তন আছে কিনা, শরীর ক্লান্ত বোধ করছে কিনা, এসব অবহেলা করবেন না। আর মনে রাখবেন, কোনো সমস্যা বুঝতে পারলেই দেরি না করে ডাক্তারকে জানান। আচ্ছা, এই দীর্ঘ ভিডিও সিরিজের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের উদ্দেশ্য একটাই, আপনাদের সুস্থ রাখা, সচেতন করা। সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর আপনার জীবন যেন আরও সুন্দর হয় এই কামনাই করি। আর হ্যাঁ, আমাদের এই সুস্থ লাইফ পরিবারের সঙ্গে যুক্ত থাকার জন্য ভালোবাসা রইল আপনাদের সবার প্রতি। আবারও নতুন ভিডিওতে দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, হাসি খুশি থাকুন, আর প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনগুলো লক্ষ্য করতে ভুলবেন না। আপনাদের জন্য রইল আমার আন্তরিক শুভকামনা।